আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু আলা নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের নামে, যে তিনি আমাদেরকে আজকে এইভাবে এই জায়গায় আমিরাবাদ আসাদ মির্জার বাড়ির উঠোনে আমাদেরকে মিলিত হবার সুযোগ দিয়েছেন। চমৎকার সন্ধ্যা, রাত, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, তাই না? একটা চমৎকার আবহাওয়া, শীতের আগমন প্রায় একটু একটু। তো আমাদের আজকের সভার সভাপতি জনাব হাশেম মৃধা ভাই, এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি বাম থেকে যদি বলি, কাজী বদরুজ্জামান বধু, আমাদের উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক ভাই, আমাদের তানজিমুল হাসান কায়েস, আমাদের হাবিব ভাই শিক্ষক সদ্য মানে রিটায়ার্ড, আমাদের মান্নান ভাই, মান্নান মোহরি সাহেব আপনাদের অত্যন্ত সুপরিচিত, আমাদের যুব দলের নেতা সুমন, আমাদের মাসুদ বিএনপি নেতা, একটু আগে বক্তৃতা দিল আমার ছোট ভাই, তুমি চেয়ার নাই, রাজবাড়ি থেকে আসছে, ছাত্র দলের ভিপি ছিল কলেজের, এখন যুব দলের সভাপতি ভিপি বকুল, আমার অত্যন্ত স্নেহাস্পদ। তারপরে এই পাশে আমার ডান পাশে আছে আমাদের তরিকুল ইসলাম কবির মোল্লা, আমাদের জেলা কৃষক দলের সেক্রেটারি মোরাদ, তারপরে জাফর, তারপরে আমাদের কৃষক দলের কেন্দ্রীয় নেতা সুলাইমান, তারপর আবু সাইদ, তারপরে আমাদের নুরুদ্দিন, আমাদের ভাইয়ের নাম কি, নুরুদ্দিন মাস্টার সাহেব আছেন, চমৎকার। তারপরে আমাদের যুব উন্নয়নের সাবেক, যিনি খুব সুন্দর বক্তব্য দিলেন, অনেক কিছু জানলাম বুঝলাম, প্রাজ্ঞ পরিশীলিত মানুষ ফারুক ভাই, ফারুক মিয়া ভাই। তারপরে আমাদের এই পাশে আরো আমাদের আজাহার আছে, অনেক নেতৃবৃন্দ আছে। আর যার বাড়িতে প্রোগ্রাম আসাদ মৃধা, কৃষক দলের সভাপতি বাবুলকে দেখেছি, হয়তো অনেকের নাম বলতে পারলাম না, এখানে মুরব্বীরা আছেন আমিরাবাদের। আর সবচেয়ে বড় কথা যে এত মা বোনের এখানে বসা, আমি সত্যিই অভিভূত যে এত সময় আপনারা আমার জন্য অপেক্ষা করেছেন। আমার একটু দেরি হওয়ার জন্য আমি খুবই লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি। সারাদিন আজকে মিটিং ছিল, ঢাকা থেকে আসছি আমরা, ভাঙ্গায় মিটিং, সদরপুরে মিটিং, চরভদ্রাসনে মিটিং, বাসায় যে অনেক মানুষ, তাদেরকে একটু বিদায় করে আসা লাগে আসলে, সেই জন্য দেরি হয়ে গেছে। তো আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রকাশ পাচ্ছি। তো যাই হোক, নেতৃবৃন্দ অনেক বক্তব্য দিয়েছে। আমি একটা কথা বলি যে আমি সারা জীবন রাজনীতি করলাম, সারা জীবন যুদ্ধের মধ্যে থেকে আসছি, আমি একটা সাধারণ পরিবার থেকে আসছি, এই আসাদের যে পরিবার, এরকম পরিবার থেকে আমি আসছি। গ্রামের স্কুলে পড়তাম, সেখান থেকে ফরিদপুরের রাজেন্দ্র কলেজ, সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজনীতি করেছি।
এই রাজনীতি করতে যেয়ে অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। 128টা মামলা হয়েছে আমার নামে। যদিও আমি কাউকে কোনোদিন একটা রাজনীতির কারণে চড় দেই নেই, থাপড় দেই নেই, আমার পরিবারের কোনো ইতিহাস নেই, আমার বাপের নামে কোনো একটা মামলা হয় নাই কোনোদিন, আমার দাদার নামে মামলা নাই, কিন্তু আমার নামে 128টা মামলা। বলেন, খালি হাসিনার বিরুদ্ধে কথা বলছি, এই হইল অপরাধ। তার বিরুদ্ধে আন্দোলন করেছি, বারবার জেলে গেছি, হামলার শিকার হয়েছি, মৃত্যুর মুখে থেকে ফিরে আসছি। আমার অনেক বন্ধু সহযোদ্ধা গুম হয়ে গেছে, জানেন, অনেকে রাস্তায় গুলি খেয়ে পড়ে গেছে, এরকম আমার হাতের সামনে, চোখের সামনে এরকম ঘটনারও সাক্ষী আমি। অনেক রাত ঘুমাতে পারি না। তো এই যে যারা গুম হয়ে গেল আর ফেরত আসে না, তার সন্তানরা, বাচ্চারা আমাদেরকে প্রশ্ন করে যে আমার বাবা আসবে না। এই যে এতগুলা ছেলে মেয়ে মানুষ, এই বিগত আন্দোলনে 1400-1500 মানুষ, শিশু বাচ্চা থেকে শুরু করে কত মানুষ আত্মাহুতি দিয়ে দিল, জীবন দিয়ে দিল। এটা কি কোনো রাজনীতি বলেন? এই রাজনীতি, এই নিষ্ঠুর রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি, মারণাস্ত্র ব্যবহার করে গুলি করে মানুষ হত্যার রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশে আর না আসুক, এই রাজনীতি আমরা চাই না। মানে একটা সরকার নিজ দেশের মানুষ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আসতে হবে তার প্রতিবাদ করেছে, সেই জন্য নিজ দেশের 24 জন মানুষকে গুলি করে মেরে ফেললো। বাইতুল মোকাররমের মসজিদের মধ্যে রক্ত গুলি করে মানুষ মারল। হেফাজতে ইসলামের শাপলা চত্বরের ইতিহাস সকলেই জানেন। মাদ্রাসার এতিম, অসহায় শিশু, আলেম ওলামা তারা গিয়েছিল প্রতিবাদ করতে, ধর্মের পক্ষে কথা বলতে। সেখানে রাতের বেলায় ইলেকট্রিসিটি বন্ধ করে, অন্ধকার করে একেবারে মারণাস্ত্র দিয়ে গুলি করে করে কত মানুষকে হত্যা করা হলো, রক্ত। একটা নমরুদ ফেরাউন নিজ দেশের এতিম অসহায় বাচ্চাদের এইভাবে মারতে পারে? এই রাজনীতিকে আমরা চাই বলেন? তো আমরাও মারা যাইতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিনের করুণা বেঁচে আছি, আপনাদের মাঝে আছি। জানি না, আল্লাহর একটা ইশারা ছিল যে আপনাদের সাথে হয়তো তিনি আমার ভাগ্য জড়াই দিয়েছেন, সেই জন্য এখানে আসছি। আমরা এই রাজনীতি করব না যে সমস্ত গোষ্ঠী শুদ্ধ ছাও পড়া শুদ্ধ দেশ ছেড়ে পালাই যাওয়া লাগে। একটা মানুষও নাই ওই পরিবারের। খুঁজে দেখেন, ছাউপনা, আত্মীয় পরিজন, চাচাতো, মামাতো, খালাতো, যত আত্মীয় স্বজন আছে একটারও খুঁজে পাবেন না। আমরা পালাই না। আমার নেত্রী খালেদা জিয়া এত অত্যাচার করছেন, তার উপরে মৃত্যুর মুখোমুখি হয়েছেন। আমরা রাতের বেলা আন্দোলনের সময় খুবই দুশ্চিন্তা করেছি, আল্লাহ না করুক কোনো দুঃসংবাদ যদি হয়, বেগম খালেদা জিয়াকে আমরা কোথায় যাব, তার কি হবে?
কিন্তু আল্লাহর ইশারা, বেগম খালেদা জিয়া এখনো অনেক মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে আল্লাহ তাকে বাঁচায় রাখছে, আর আপনি নিজ দেশ ছেড়ে পালায় চলে গেছেন গণরোষের কারণে। সেই জন্য রাজনীতি ক্ষমতা দখলের জন্য না, রাজনীতি মানুষের ভালোবাসার জন্য, রাজনীতি মানুষের কল্যাণের জন্য। রাজনীতি যদি ধ্বংসের, মারণাস্ত্রের, খুনের, হত্যার, বালি লুটের, মানুষকে অসম্মান করার, অপমান করার, বয়স্ক মানুষকে অশ্রদ্ধা করার, এই রাজনীতি আমরা চাই না, আমরা হতে দেব না। আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করে, আপনারা যদি আমাদের সাথে থাকেন। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমি কোন মাদক টাদক এইসব নেশাখোর মাদকাসক্ত লোক এগুলো আমি পছন্দ করি না, এগুলো আমার সাথে কেউ আসবে না। চাঁদাবাজি, ধান্দাবাজি, বালি লুট, এই রাজনীতি আমার প্রয়োজন নেই। আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছেন, অনেক সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, এগুলো নিয়ে মানুষ কবরে যায় না। হাজার হাজার শত শত কোটি টাকা, এই টাকার আমার প্রয়োজন নাই। আমি এখানে একটা ইনসাফ, একটা মর্যাদার, একটা সমতার রাজনীতি আমরা তৈরি করব। হিংসার বদলে একটা ভালোবাসার সমাজ আমরা তৈরি করতে চাই। বিদ্বেষের বদলে একটা সম্প্রীতি সমাজ আমরা তৈরি করতে চাই, যেখানে ধর্মের কারণে, যেখানে ভিন্ন মতের কারণে কেউ কাকে উপর অত্যাচার করবে না, নিগৃহীত করবে না, কারো সম্পদ দখল করবে না। আমি যদি বেঁচে থাকি, আমরা এই রাজনীতি এখানে করব। 16 বছর ক্ষমতা একটা দল, কি উন্নয়ন, কত গল্প, উন্নয়নের নহর নাকি তারা বসাই দিছে। একটা রাস্তাঘাট, স্কুল কলেজ, কি অবস্থা সদরপুরে বলেন, চরভদ্রাসনে। ইনশাল্লাহ আমরা যদি সুযোগ পাই আগামী দিনে আমরা মডেল সদরপুর করবো। এটা আমি পারবো, আমি জানি, সেই আত্মবিশ্বাস আমার আছে। এই সদরপুরের ভাগ্যের মানুষের সাথে আমার ভাগ্য জড়াই গেছে। আমি আমার আলিপ্ত এই সদরপুরের মানুষ যে ভালোবাসা আমাকে দিয়েছে, এই ভালোবাসার ঋণ আমি আমার জীবন দিয়ে হলে পরিশোধ করবার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখেন, এই যে বলছিলাম পালাই যাওয়ার কথা, মানে কি বলবো, বেগম খালেদা জিয়ার এত অত্যাচার হয়েছে, এখানে মা বোনরা আছে। 1/11 সরকার বেগম খালেদা জিয়াকে একজন নেতৃত্ব আগেই সমঝোতা করে বিদেশ চলে গেছে। আর্মি অফিসাররা বেগম খালেদা জিয়াকে বললো, আপনিও সৌদি আরব চলে যান, আপনার যখন রাজপ্রাসাদ আছে, আপনার জন্য এয়ারপোর্টে চার্টার বিমান। বললো যে না, আমি দেশের বাইরে যাব না, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। বললেন যে আপনাকে গ্রেপ্তার করব। বলে যে আমি এইসবের পরোয়া করি না। বলে আপনার সন্তানদেরকে গ্রেপ্তার করা হবে। বললে আমি এইসবের পরোয়া করি না। সত্যিকার অর্থে খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হলো, তার সন্তান দুইটাকে গ্রেপ্তার করা হলো।
তারপরও বেগম খালেদা জিয়া আত্মসমর্পণ করেন নাই। বলা হলো যে আপনার সন্তানদেরকে কিন্তু হত্যা করা হতে পারে। এবং এটাও শুনেছি আমরা যে তারেক রহমান আরাফাত রহমানকে যে অত্যাচার করেছে গোয়েন্দা সংস্থার লোকরা, সেই ভিডিও বেগম খালেদা জিয়াকে দেখানো হয়েছে। তারপরও বেগম খালেদা জিয়া বলছে যে এই দেশের জন্য আমার স্বামী মুক্তিযুদ্ধ করেছে, আমার পূর্বপুরুষের কবর এখানে, আমি এইখানে জন্মেছি, বিদেশের মাটিতে আমার কোনো ঠিকানা, আমার ছেলেকে যদি তোমরা হত্যাও করো, বাংলার 18 কোটি মানুষের মধ্যে থেকে আমি আমার সন্তানকে খুঁজে নেব, তবু আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। আচ্ছা বলেন, এই যে আমাদের অনেক মা আছে, বোন আছে, যে সন্তানের মৃত্যু দশা, জিম্মি দশা আপোষ করে না, কে পারে আপনি বলেন? নাটকে সিনেমায় হয় দেখেন, কিন্তু একজন পার্সেন্ট তিনি খালেদা জিয়া। এই জন্য তাকে ভালোবাসি, এই জন্যই তার দল করি যে দেশের মানুষকে ছেড়ে চরম বিপদে তিনি কখনো যান নাই। এইবারও ডাক্তাররা বললো 6 বার বেগম খালেদা জিয়া মৃত্যুর মুখোমুখি হয়েছেন, 6 বার। আল্লাহর কি ইশারা যে আল্লাহ তাকে বাঁচায় রাখলো, কি কারণে, কি দেখানোর জন্য আমি জানি না, কি মাঝে দেখানোর জন্য আল্লাহ তাকে বাঁচায় রাখছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। সেই জন্যই কোরআন শরীফের আয়াত আছে, আল ইমরান, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজুল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এর অনুবাদ তর্জমা যে বলো হে সর্বশক্তিমান, তিনি রাজাকে ফকির করেন, ফকিরকে রাজা করেন, তিনি জীবিতকে মৃত করেন, মৃতকে জীবন দান করেন, তিনি আমিরকে ফকির করেন, ফকিরকে আমির করেন। তার হাতেই সর্বাধিক কল্যাণ এবং তিনি সর্বশক্তিমান। ঠিক কিনা বলেন? আল্লাহর ইশারা ছাড়া হয়? খালেদা জিয়াকে আল্লাহ বাঁচায় রাখছে। আহা, এই দেশের মধ্যে আছে মানুষের ভালোবাসা নিয়েছে, সম্মান আছে। কাতারের রাজ পরিবারের রাজকীয় বিমানে সম্মানের সহিত তিনি চিকিৎসা করে আসছেন লন্ডন থেকে। সেই জন্য আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছু হয় না। ফেরাউন নমরুদের জায়গা বাংলাদেশে হবে না। আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, যে সমর্থন দিয়েছেন, আপনাদের এই সমর্থনের মর্যাদা, সম্মান ইনশাল্লাহ আমি রক্ষা করবার চেষ্টা করব। এটাকে আমি আমানত হিসেবে নিয়েছি, আমানত। এই আমানতকে যাতে খেয়ানত না হয় সেই দায়িত্ব আমার। আপনারা শুধু এই নির্বাচনটা আপনারা একটু দায়িত্ব শুধু পালন করে দেবেন, এটাই আমার বক্তব্য। আরেকটি কথা বলি, এই এলাকায় কৃষি প্রধান এলাকায় যে নুরুদ্দিন সাহেব বললেন, আমিও কৃষকদের নিয়ে কাজ করি। এই সংগঠনটাকে সারা বাংলাদেশে আমি চেষ্টা করেছি, শত থেকে হাজার, হাজার থেকে লক্ষ লক্ষ কৃষকদের সংগঠনকে সংগঠিত করেছি। কিন্তু দুঃখজনক কি জানেন, বাংলাদেশের কৃষকের কোনো ধর্মঘট করার ক্ষমতা নাই, সংঘ নাই, ট্রেড ইউনিয়ন নাই।
এই যে কৃষক, তারা স্ট্রাইক করতে পারে না, ধর্মঘট করতে পারে না, দুঃখে দুঃখে মরে। সরকার আসে, সরকার যায়, কিন্তু কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। যেই কৃষকের 10 বিঘা জমি পরের বছর 1 বিঘা বিক্রি করে তার সংসার চালানো লাগে, তার বাবার বৃদ্ধ বাবার চিকিৎসা করা লাগে, বাচ্চাদের পড়ালেখা শেখানো লাগে। আর আমরা শহরে বুদ্ধিজীবী শ্রেণী, রাজনীতিবিদ, ব্যবসায়ী, লুটেরা, বালিদস্যু, আমরা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করি। এই কৃষকের শ্রমের টাকা। এই যে গার্মেন্টস এর কথা বলি, রেমিটেন্স, আপনি খবর নিয়ে দেখেন, এই গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা সেলাই করে, এই গ্রাম বাংলার কৃষকের সন্তান, কৃষকের কন্যা মেয়ে, এরা সেলাই করে। এটাই কিন্তু কৃষকের পরোক্ষ অবদান। আপনারা রেমিটেন্সের কথা বলেন, বিদেশে যারা থাকে, কোন জমিদারের ছেলে বিদেশে যায় চাকরি করে, রেমিটেন্স পাঠায়? এই গ্রাম বাংলার কৃষকের সন্তান বিদেশে গিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে, উদরস্থ পরিশ্রম করে দেশে টাকা পাঠায়, ডলার পাঠায়, ইউরো পাঠায়, রিয়েল পাঠায়। এই টাকায় আমাদের দেশ চলে, সরকারের কর্মচারীদের বেতন হয়, রাজনীতিবিদরা রাজনীতি করেন, শহরের ভুটানি করেন। এই কৃষকের উৎপাদন এক বছর যদি কয় আমি উৎপাদন করব না, কোথায় যাবে ফুটানি আপনি বলেন? অথচ এই কৃষকের কথা কেউ ভাবে না। একজন ভেবেছিলেন শহীদ জিয়াউর রহমান। দুর্ভিক্ষ পীড়িত দেশ 72-75, কত মানুষ কত কত খেয়েছে, মুরব্বী যারা আছেন তারা বলবেন। জিয়াউর রহমান 3.5 বছর ধূমকেতুর মতো আসলেন, দেখলেন, জয় করলেন, বিশাল কর্মযজ্ঞ রেখে গেলেন, বিস্তৃত স্বপ্নের প্রবাহ সারা দেশময় তিনি রেখে গেলেন। এমন কোন জনপদ নাই জিয়াউর রহমানের পা পড়া না। এই মানুষটাকে যদি আমরা জীবিত রাখতে পারতাম, আমরা এতদিন কোথায় চলে যেতাম, আমাদের স্বপ্নের ঠিকানা কতদূর চলে যেত কেউ চিন্তা করতে পারে না, তাকে বাঁচতে দেয় নাই। আর একজন বেগম খালেদা জিয়া গৃহবধূ ঘর থেকে মাত্র 33 বছর বয়সে বিধবা হলেন, দুইটা শিশু সন্তান নিয়ে। হোসেন মোহাম্মদের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে 91 সালে বিএনপিকে ক্ষমতায় আনলেন এবং ক্ষমতায় আসার 15 দিনের মাথায় তিনি ঘোষণা দিলেন যে কৃষকের 25 বিঘা জমির খাজনা মওকুফ। দিয়েছিলেন কিনা বলেন? দিয়েছিলেন। 5,000 টাকার কৃষি ঋণ মওকুফ দিয়েছিলেন। ইনশাল্লাহ এইবার যদি আমরা ক্ষমতায় যাই, আমরা ওয়াদা করেছি, আমাদের নির্বাচন ইশতেহারে থাকবে, আমরা কমিটমেন্ট করেছি যে কৃষকের জন্য এইবার আমরা একটা কৃষি কার্ডের ব্যবস্থা করব, ফার্মার কার্ড, ফার্মার্স কার্ড। সেই কার্ডের মাধ্যমে, এই কার্ডের কাজ যে এই কার্ডের মধ্যে একটা কৃষকের সমস্ত তথ্য থাকবে, তার কত বিঘা, কত শতক জমি, তিনি কি কি চাষ করেন, দুইটা ফসল না তিনটা ফসল, একটা ফসলের উৎপাদনের যে খরচ, সেই খরচ যাতে সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে আমরা দিতে পারি, এই চেষ্টা, এই ওয়াদা, এই কমিটমেন্ট এবার আমরা করেছি।
আর একটা ওয়াদা আছে কৃষকের জন্য, নারীদের জন্য আছে, সেটা বলবো। কৃষকদের জন্য আর একটা ওয়াদা আমাদের আছে, কমিটমেন্ট আছে। এইবার যদি আমরা ক্ষমতায় যেতে পারি, এই যে কৃষক, আমি জানি আমি কৃষক পরিবার থেকে এসেছি, একেবারে পিওর একটা কৃষক পরিবারের সন্তান আমি। আমরা জানি এই কৃষক পরিবার, আমরা যেই ফসল উৎপাদন করি, আমাদের নগর এই যে এলাকায়, হ্যাঁ, আমার এই পাশের ইউনিয়নের বাড়ি এই তালমা, খুব দূরের না, কিন্তু এই এলাকার এই মাটির সন্তান আমি। এই যেই কৃষক ফসল উৎপাদন করে, সিজনে ধরেন পেঁয়াজ উৎপাদন করে, যেই মাসে পেঁয়াজ ওঠে সেই মাসে পেঁয়াজের দাম যদি 1600 টাকা হয়, 1.5 মাস পরে 2 মাস পরে সেই পেঁয়াজ 3000 টাকা। কৃষক তো পেঁয়াজ রাখতে পারে না, কয় মণ পেঁয়াজ রাখবে আপনি বলেন? এই যে মধ্যস্বত্বভোগী, মজুদদার, ফড়িয়া, দালাল, ওরাই টাকাটা খেয়ে ফেলে। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি, বিএনপি যদি ক্ষমতায় আসে এবার, তাহলে প্রত্যেকটা ইউনিয়নে পর্যায়ক্রমে সরকারিভাবে ক্রয় কেন্দ্র আমরা নির্মাণ করব। 35 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হয়, কখনো কখনো 2 লাখ, 4 লাখ, 5 লাখ মেট্রিক টন আমদানি করা লাগে। কি হুলস্থুল লাগিয়ে যায় সরকারের অর্থনীতির উপরে, কত চাপ পড়ে। অথচ এই 35 লক্ষ মেট্রিক টন থেকে 40 লক্ষ মেট্রিক টন ইচ্ছা করলে উৎপাদন করা যায়, 5 লাখ মেট্রিক টন পৌঁছেই যায়, এগুলো সংরক্ষণ করা যায় না। এই 5 লাখ মেট্রিক টনই আমরা আমদানি করি। এবং আরো কথা যে এর মধ্যে প্রায় 8 লাখ মেট্রিক টন পেঁয়াজ আমাদের ফরিদপুর আর রাজবাড়ি হয়, 4 ভাগের 1 ভাগ প্রায়। তো আমাদের এই এলাকা তো শস্য ভান্ডার, তাই না? আর আরেকটা কথা হলো যে কোনো কারণে এরকমও তো হয়, সুনামগঞ্জ এলাকায় আমি গিয়েছি, পাহাড়ি বন্যায় হঠাৎ করে ধান পাকতে পাকতে একবারে পানিতে সয়লাব হয়ে গেল। বা আমাদের এখানে হয় কখনো অতিবৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে, পোকামাকড়ের কারণে, ভাইরাসের কারণে কোন কৃষকের কোন ফসল যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেই কৃষক যাতে মাটির সাথে মিশে না যায়, নিঃস্ব হয়ে না যায়, সেই জন্য আমরা এবার শস্য বীমার একটা প্রভিশন চালু করবো আমরা ক্ষমতায় আসলে। শস্য বীমা কৃষকের জন্য এবং সহজ শর্তে বা বিনা শর্তে কৃষি ঋণের ব্যবস্থা করবে, এটা আমাদের কমিটমেন্ট। মোট কথা, বিএনপি যদি ক্ষমতায় আসে, কৃষকদের জন্য সর্বোচ্চ অগ্রাধিকার। যে কৃষক মানে উৎপাদন করে উদাস্ত পরিশ্রম করে সমস্ত মানুষের মুখে খাবার তুলে দেয়, সেই কৃষককে লাঞ্ছনা করে, নিগ্রহ করে বা সেই কৃষককে বঞ্চিত করে কোন রাষ্ট্র সমাজ উন্নত হতে পারে না। এই জন্য আমি কৃষক দল, খুব একটা কথা আছে যে কৃষকের সন্তান আমরা, কৃষক দল করি, জীবন দিয়ে ঘাম দিয়ে বাংলাদেশ গড়ি, এই স্লোগানটা আমরা তৈরি করেছি। এটা গেল কৃষকদের জন্য। এবার আসি, এই যে আমার মায়েরা, চাচিরা, বোনেরা এখানে আছে অনেক, সাধারণত এত বোনেরা মায়েরা পাওয়া যায় না। শোনেন, এখনো বাংলাদেশে ঘরে ঘরে আমরা ছোটবেলা থেকে দেখেছি যে আমাদের বোনেরা, মায়েরা মানে বুক ফোটে তো মুখ ফোটে না, এরকম একটা অবস্থার মধ্যে বাস করে। লাঞ্ছনা, বঞ্চনা, হ্যাঁ মানে পারিবারিক সহিংসতা, যৌতুক মেয়েরা বলতে পারে না। হ্যাঁ, কি ভয়ানক দুর্দশা, সব জায়গায় না, তবে অনেক জায়গায় অনেক পরিবারে এই ঘটনাগুলো আছে। এইগুলা আপনাদের পরিহার করতে হবে। আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি, এর মূল কারণ যে নারীরা অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকে, তারা আয় করতে পারে না, সেই জন্য তাদের মর্যাদা কম, সম্মান কম, সেই জন্য তাদের লাঞ্ছনা বঞ্চনা সহ্য করা লাগে। আপনাদের মনে আছে বিএনপি প্রথম ক্ষমতায় আসবার পরে যে এই যে ছাত্রী ভূমিতে একটা প্রভিশন চালু করেছিল, শিক্ষার বিনিময়ে খাদ্য চালু করেছিল মেয়েদের জন্য, ম্যাট্রিক পর্যন্ত বিনা বেতনে পড়ার একটা ব্যবস্থা করেছিল, ইন্টারমিডিয়েট পর্যন্ত পরের বার আমরা ব্যবস্থা করেছিলাম, যার ফলে সাইফুর রহমান সাহেব ছিলেন অর্থমন্ত্রী, বিশ্ব ব্যাংকের অনুদানে গ্রামে গ্রামে ঝাঁকে ঝাঁকে মেয়েরা স্কুলে যাওয়া শুরু করেছিল। আমি অবাক হচ্ছি চরভদ্রাসন থানায় এই যে 5 থেকে 10 পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড ইউনিয়ন, এই থানার ছোট থানা, সব স্কুলের মেয়েদের ছেলেদের মানে একটা বৃত্তি দেওয়ার একটা অনুষ্ঠান, সেখানে আমি দেখলাম শতকরা 75% মেয়ে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমাদের মেয়েরা তো আসলে উঠে আসে, এখনো শেষ হয় নাই সেই অবরোধবাসিনী বেগম রোকেয়ার সেই কথা এখন কিন্তু আর নাই। তারপরও মেয়েদের আরো এগিয়ে আসতে হবে, তাদের কর্মসংস্থানের কি করতে হবে, তাদের পড়ালেখার দায়িত্ব বাড়াই দিতে হবে। কোরআন হাদিস তো অবশ্যই শিখবে, ধর্ম শিক্ষা বাদ দিয়ে না, কিন্তু আধুনিক জ্ঞান, বিজ্ঞান, ইংরেজি, প্রযুক্তি, অঙ্ক এগুলো শিখাইতে হবে মেয়েদের, মেয়ে সন্তানদের স্কুলে পাঠাইতে হবে। তো আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি যে মেয়েরা, নারীরা যাতে একটু উঠে আসতে পারে, আমাদের কমিটমেন্ট, আমাদের ওয়াদা, আমরা এবার ক্ষমতায় গেলে প্রত্যেকটা পরিবারের যিনি নারী বয়স্ক সদস্য, তার নামে আমরা একটা ফ্যামিলি কার্ড করে দেব। এই কার্ডের কাজ, এই কার্ডের মাধ্যমে তার ফোনের যে অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে তার পরিবারের অন্তত 2টা দিন, 3টা দিন, প্রথম প্রথম 4টে দিনের পরিবারের যে খরচ, চাল, ডাল, তেল, নুন, এর একটা অংশ সরকারের পক্ষ থেকে তার কাছে পাঠানো হবে, তাতে অন্তত তার একটা মানে অর্থনৈতিক স্বাবলম্বী তৈরি হয়। এই কারণে আমরা এই ফ্যামিলি কার্ড করে তাকে একটা প্রণোদনা আমরা সরকারের পক্ষ থেকে দিব। এটা আমাদের চিন্তা এবং এটা আমাদের কমিটমেন্ট। এই জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার কথা বলেছে। তো যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শেষ করব। আমি যেটা বলবো, বোনেরা যারা আছেন, আমাদের মায়েরা যারা আছেন, বা আমাদের ভাইয়েরা যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, প্রত্যেকে বাড়িতে গিয়ে যারা আসেনি, আপনার স্ত্রী বা মা আমার সালামটা একটু দয়া করে পৌঁছে দিবেন। আমার একার পক্ষে এই এত বড় এলাকা 26টা ইউনিয়ন, দুইটা মাঝখানে পদ্মা, আড়িয়াল খাঁ নদী, নদীর ওই পার। এই যে মাস্টার সাহেব বললেন, সত্যিকার অর্থে একদিন তো পদ্মার মধ্যে ট্রলার নিয়ে হারাই গেছি, আসতে পারি না, খুঁজে পাই না, এমন একটা অবস্থা। সবার কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব না। দয়া করে আপনারা যদি নিজের মানুষ মনে করে, আপনাদের আপনজন মনে করে, আপনাদের ভাই মনে করে, সন্তান মনে করে যদি ঘরে ঘরে গিয়ে আমার সালামটা একটু দেন, ইনশাল্লাহ আমরা কামিয়াব হবো বলে আমরা আশা করতে পারি ইনশাল্লাহ। আর আরেকটা কথা, এই যে হিংসা, মারামারি, কাটাকাটি, ভেদাভেদ পরিবারের, সমাজে, এইগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনি আপনার স্ত্রীকে একটু ভালোবাসেন, আপনার মাকে যেমন ভালোবাসেন, আপনার বাবাকে আপনি ভালোবাসেন, আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনার শিশু সন্তান যে আপনার নাতি, তাকে একটু ভালোবাসবেন, একটু স্কুলে পাঠাবেন, একটু পড়ালেখা শেখাবেন। এই যে আপনার পরিবারের প্রতি আপনার একটা স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার বোধ তৈরি হইলো, এটা আপনার সমাজে আস্তে আস্তে আপনি ছড়াই দেন, আপনার আত্মীয় পরিজনের মধ্যে ছড়াই দেন, তাহলে একটা রাষ্ট্র আমরা পাবো যেখানে হিংসা, বিদ্বেষ, রাজনীতি, হানাহানি, মারামারি এটা আস্তে আস্তে না থাকে। সেটা আমার পরিবার থেকেই শুরু করতে হবে ইনশাল্লাহ। এবং আমরা এই মডেল সদরপুরে তৈরি করতে চাই। আর আরেকটা নেতারা আছেন, তাদের কাছে খবর পৌঁছে দেবেন, আমার কাছে খবর পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আমরা এটাকে অগ্রাধিকার দিব, এটাকে আমরা অগ্রাধিকার দেব। নারীরা মায়ের জাত, তাদের কোনো লাঞ্ছনা বঞ্চনা আমাদের এই এলাকা আমরা হইতে দেবো না। প্রবাসীরা আছেন, অনেক প্রবাসী আমাদের এই এলাকায় বিদেশে থাকেন, মনটা পড়ে থাকে দেশে। আহা, কত প্রবাসী ওখানে মারা যান, মৃতদেহ আনতে কত বাহানা, কত কষ্ট। হ্যাঁ, সেই জন্য প্রবাসী যারা আছেন তারাও আমাদের গর্বিত সন্তান, এই এলাকার গর্ব, এই এলাকার অর্থনীতির জন্য তারা একটা বিরাট আশীর্বাদ। তাদের পরিবার পরিজন যাতে কোনো বিপদে না পড়ে, কারো রক্তচক্ষু, কারো হিংসা, কারো দখলে না পড়ে, সেটাও আপনারা দেখবেন। আর শেষ কথা বলি যে এই যে আমাদের নেতারা আছে, আমি নিজেও আছি, আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়, ওই যে বললাম যে সন্ত্রাস, চাঁদাবাজি, দখল, মাদক, বাড়ি, এরকম যদি হয় বা কোনো কারণে আমাদের যদি কোনো ভুল হয়, দয়া করে আপনারা আমাদেরকে ধরাই দিবেন। কাজ যেটা বললো আমরা অবশ্যই সংশোধন করে নেবো। আমরা তো মানুষ, আমাদের তো ভুল হইতে পারে। সেই জন্য শেষ কথা বলি যে আমাদেরকে ফেলে দিয়েন না, দয়া করে আমাদেরকে একটু সাথে রাখেন ইনশাল্লাহ। আপনাদের এই প্রতিদান, এই আমানতের যে একটা মর্যাদা, সম্মান, সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। একটু দয়া করে আমার সাথে থাকবেন, হাত উঁচু করে একটু দেখাবেন, দেখান একটু, আলহামদুলিল্লাহ, মায়েরা সবাই একটু দেখান। এই যে আপনারা ওয়াদা করছেন, ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন আমরা ইনশাল্লাহ সফল হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবাইকে, অনেক মানুষ এখানে জড়ো হয়েছেন, অনেক নারী পুরুষ, সাধারণত এরকম খুব হয় একটা উঠান বৈঠকে। আমি আসাদকে ধন্যবাদ দেই, আমি আমাদের সকল মায়েরা, বোনেরা, মুরব্বীরা সবাইকে আমার সালাম।
আপনাদের সাথে কখন আবার দেখা হবে আমি জানি না। আপনারা প্রত্যেকেই এক একজন বাবুল হয়ে বিএনপি ক্যান্ডিডেট হয়ে ধানের শীষের পক্ষে যদি আপনারা কাজ করেন, ইনশাল্লাহ উপরে আল্লাহ আছে, এই ভূখণ্ডে এই দেশে আর কেউ আমাদেরকে বাধা দিতে পারবে না। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই আলোচনা সভা উঠান বৈঠকের সম্মানিত সভাপতির অনুমতি ক্রমে, জনাব আবুল হাসেম মৃধা সাহেবের অনুমতি ক্রমে আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করা হলো। আপনারা যে যেখানে আছেন ঠিক সেখানেই বসে থাকবেন, আপনাদের হাতে আমাদের খাবারগুলো পৌঁছে যাবে। আপনাদের জন্য আমরা কিছু।